আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, এই রাস্তাতে টাকা চাই, আর কোনো দাবি নাই। আমরা শান্তিপূর্ণভাবে, আমি এই যে আমার এই মাসুম দুটো বাচ্চা আছে, এই মাসুম দুটো বাচ্চাকে নিয়ে আমি অনশন কর্মসূচি পালনের উদ্দেশ্যে এখানে বসছি।
শেখ হাসিনা বলেছেন সাধারণ মানুষ উপকৃত হবে, এইরকম প্রকল্প নিয়ে তোমরা আসো, যত সহজ সময় যত কম সময় সম্ভব আমি পাস করে দিব। তারপরে আপনারা কি মানুষের মৃত্যুর জন্য অপেক্ষা করছেন? আমি বলতে পারবো একজন গর্ভবতী মা, একজন গর্ভবতী বোন এই রাস্তা দিয়ে যাওয়ার সময় তার কি অবস্থা হয় একজন মা বলতে পারবে, একজন বোন বলতে পারবে।
আমার সাথে একত্ববাদ ঘোষণা করার জন্য, আমাকে সমর্থন করার জন্য, আমাকে সাপোর্ট দেওয়ার জন্য যে যেখানে আছেন, যে অবস্থাতে আছেন, যেভাবে আছেন, অনশন কর্মসূচিটি যতগুলো মোবাইল আছে প্রত্যেকটি মোবাইল থেকে আপনারা শেয়ার করবেন। শত শত মানুষ ইতিমধ্যে ইনশাল্লাহ আমাদের সাথে একত্ববাদ ঘোষণা করছে। আমাদের ইব্রাহিম খলিল সাহেব আছে, আল কারিম ইসলামী পাঠাগারের পক্ষ থেকে আসছে। যত মানবিক সংগঠন আছে প্রত্যেকটি মানবিক সংগঠনগুলোকে আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। কেমন দরকার
রাস্তা রাস্তাটা মেরামত করার দরকার।
ভাই, রাস্তাটি সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, রাস্তাটা আসলে মেরামত হওয়া দরকার, বিশেষ করে অসুস্থ রোগী যারা আর গর্ভবতী মহিলা যারা, তারা এখান দিয়ে যাওয়াটা তাদের জন্য অনেক কঠিন।
জি জি জি
এই জন্য আমি মনে করি রাস্তাটা হওয়া দরকার, বিশেষ করে বর্ষাতে পানিতে কষ্ট আর গরমকালে বালুতে কষ্ট। মানে
দর্শক দেখুন মানুষ তাদের,
এই রোডের এমপিও মত, এই রোডের এমপিও মরে গেছে, মন্ত্রীও মরে গেছে, চেয়ারম্যানও মরে গেছে, উপজেলা চেয়ারম্যানও মরে গেছে। এইটা মেইন রোড, এটা মেইন রোড। এইদিকে বিসমিল্লা রোড, আর এদিকে হইলো ওই দালাল বাজারে, দালাল বাজারের রোড। ইগা এইদিকে লক্ষ্মীপুরের কোনো রোড নাই।
দেখুন দর্শক কিভাবে তাদের মনের ক্ষোভ প্রকাশ করছে।
ইয়া দেয় না হাতে। ইয়ার আগে কয়েক এক গত বছর ভোট হয় না, এমপি এমপি হয় না হাতে এই রোডের। কই এমপি ইগা ইয়ার আমরা ভোট দিন
জি
কই হাতে
এ হুজুর, এখন আনি দেখান দরকার, এমপি সাহেবকে আনি দেখান দরকার, বুঝি না এই পরিস্থিতি, বুঝি না ওনার।
জি বলেন। এখন মাননীয় এমপি সাহেব ইনশাল্লাহ আমাদের এই প্রতিবাদটা অবশ্যই দেখবে, আমরা আশা করি।
হ্যাঁ
রাস্তাটার বিষয়ে আপনার আর কি বলার আছে?
হ্যাঁ, মেরামত করার দরকার আছে।
এটা একটা মরণ ফাঁদ হয়ে গেছে।
হ্যাঁ, মরণের মৃত্যু সজ্জা, মৃত্যু সজ্জা।
মেরামত করা দরকার, মেরামতটা যাতে মেরামতের মতো হয়।
জি,
এখন মেরামতটা যাতে ছয় মাসের জন্য না হয়।
দত্তপাড়া খিদমা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকের এই অনশন কর্মসূচি পালন করছি।
বটতলি থেকে কসরা পর্যন্ত এইটা মেইন রোড সিধা রামগঞ্জ রোড হলো সমনির থেকে যে রোড রামগঞ্জ গেছে, এই রোডের লগে বটতলি থেকে কচুয়া, এই রোডের নামে বটতলি থেকে কচুয়া রোড।
জি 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 এই যে দেখেন রাস্তার অবস্থা দেখেন, কি এক করুণ চিত্র। কোনো রিক্সা, সিএনজি কোনো চলার মতো পরিবেশ খুব একটা নাই। আমরা ব্যানারের মাধ্যমে, ফেস্টুনের মাধ্যমে চেষ্টা করতেছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য। আমাদের দাবি হচ্ছে আমাদের দাবি হচ্ছে অতি দ্রুত রাস্তার কাজ শুরু করা, রাস্তা প্রস্থ বৃদ্ধি করা, দুর্নীতিমুক্ত ঠিকাদারকে কাজ প্রদান করা।
সাগর সাগর
এখন কি চান?
রাস্তাটা ভালো হয়েছে আমরা। রাস্তাটা চলাচলটা আনের মানুষের অশান্তি ভোগ করতেছে। সবার কাছ থেকে এই যে এমপির কাছ থেকে এটাই যে আমাদের রাস্তাটা ঠিক হোক।
খারাপ অবস্থা হয়েছে।
এখন কি চান? এটা কার কাছে আপনি চান সহযোগিতা?
সহযোগিতা কি বলবো, এমপিরা যদি করে দেয় তো ভালো হয়।
নিয়ে আমরণ কর্মসূচি চলছে, সেজন্য তিনি আমাকে ডেকে এখানে পাঠিয়েছেন। এখন আবার এই মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে।
আমাদের এই অনশন কর্মসূচিতে আমি আমার এই যে দুজন মাসুম বাচ্চা নিয়ে রাস্তায় বসে পড়েছি।
এটা অত্যন্ত দুর্ভাগ্য বিষয়, দুঃখের বিষয় যে দুই বছর না কেটে এই রাস্তাটির এই অবস্থা হয়েছে।
এই যে ওরা ইতিমধ্যে অসুস্থ হয়ে গিয়েছে, আপনারা সকলে ওদের জন্য দোয়া করবেন, ওদের ওদেরকে যাতে আল্লাহ তাআলা সুস্থ করে দেয়।
আপনারা জানেন, আপনারা অনশন কর্মসূচি নিয়েছেন, এটা আমি আপনাদেরকে এই ব্যাপারে কিছু বলতে চাই না। আপনারা অনশন কর্মসূচি নেওয়ার পূর্বে আপনারা আমাদের জেলা প্রশাসন আছে, মাননীয় আমাদের জেলা প্রশাসন সাহেব আছে, আমাদের এলজিইডি রেসিডেন্ট সাহেব আছে, আমাদের মাননীয় সংসদ সদস্য সাহেব আছে, আমাদের চেয়ারম্যান মহোদয় আছে।
ওরা ইতিমধ্যে অসুস্থ হয়ে গিয়েছে, আমি ওদেরকে চিকিৎসার ব্যবস্থা করাচ্ছি। আর ইতিমধ্যে আমাদের আমাদের অনশন কর্মসূচিতে একাত্মবাদ ঘোষণা করার জন্য আসছেন অনেকে, এবং মাননীয় এমপি সাহেব জনাব জনাব মোহাম্মদ গোলাম ফারুক পিঙ্কু সাহেব আমাদের খবর নিয়েছেন, আমার বাচ্চার খবর নিয়েছেন, আমার খবর নিয়েছেন এবং উনি ওনার প্রতিনিধি পাঠিয়েছেন।
এদের মাধ্যমে আপনারা সব প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে আমাদেরকে জানানো উচিত ছিল। আপনারা নিজেরা নিজেরা এই এই অনশন কর্মসূচির আয়োজন করেছেন।
লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ জনাব বেলায়েত হোসেন সাহেব এখন কথা বলছেন।
আমিও আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করি। দ্রুত এই রাস্তাটি সংস্কার হওয়া প্রয়োজন এবং এই রাস্তাটি সংস্কারের জন্য আমি এবং এমপি মহোদয় ইতিপূর্বে দুইবার দুই তিনবার আমাদের প্রধান প্রকৌশলী এলজিইডি ওনার কাছে গিয়েছি, উনি আশ্বাস দিয়েছেন জুলাই মাসের মধ্যে ইনশাল্লাহ এমপি মহোদয়ের প্রচেষ্টা এই রাস্তাটি জুলাই মাসের মাধ্যমে আমরা ইনশাল্লাহ টেন্ডারের ব্যবস্থা করব।
এই এই
এবং এই রাস্তাটা আমি অনুরোধ করব, এই জনগণ এখন এখানে যেভাবে বিশাল সারি গাড়ির বিশাল লাইন পড়ে আছে, জনগণ দুর্ভোগ করতে, এমনি তো দুর্ভোগ, গর্ত খাত ক্ষুদ্র পড়ে আছে, জনগণ কষ্টে আছে, কষ্টে চলাফেরা করে। মহোদয়ের পক্ষ থেকে আগামী জুলাই মাসের মধ্যে এই রাস্তার একটা পজিটিভ কিছু হয়ে যাবে। আমি অনুরোধ করবো, আপনারা যারা অনশন গ্রহণ কর্মসূচি নিয়েছেন, আপনারা আপনাদের অনশন কর্মসূচি প্রত্যাহার করুন এবং গাড়ি ঘোড়াগুলো আপনারা ছেড়ে দেন, দয়া করে মানুষ চলাচল করুন। আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, আমাদের এমপি মহোদয়ের মাননীয় সংসদ সদস্য আলাপ গোলাম ফারুক পিঙ্কু দয়ের পক্ষ থেকে আশ্বাস দিচ্ছি, জুলাই মাসের মধ্যে এই রাস্তাটি আরো বড় আকারে, আরো চওড়া হয়ে, আরো টেকসই একটা টেকসই একটা একটা রাস্তা আগামী জুলাই মাসের মধ্যে টেন্ডারের ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। আমি অনুরোধ করবো আপনারা আপনাদের এই অনশন কর্মসূচি প্রত্যাহারের জন্য আমি অনুরোধ জানাইতেছি।
ভাই আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমাদের একটা অনুরোধ থাকবে যে আমাদেরকে টেকসইমূলক একটি সড়ক উপহার দেবেন, এই প্রত্যাশা রাখছি। এই প্রত্যাশা রেখে এই পর্যায়ে আমাদের অনশন কর্মসূচি এমপি মহোদয়ের আশ্বাস পেয়ে আমরা এই পর্যায়ে অনশন কর্মসূচি সমাপ্ত করব। এই পর্যায়ে আমাদের অনশন কর্মসূচির ফর্মালিটি অনুযায়ী আমাদের মোহতারাম বেলাল স্যার অনশন কর্মসূচি এবং জাহাঙ্গীর ভাই সহ অনশন কর্মসূচি ভাঙ্গানোর অনুরোধ করছি।
আমার বাচ্চারা ইতিমধ্যে অসুস্থ হয়ে গিয়েছে। আমাদের নয়নের মনে, আমাদের কলিজার টুকরা, আমাদের বেলায়েত ভাই, আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, অনশনে যারা একাত্মবাদ ঘোষণা করছেন সকলকে ধন্যবাদ জানাই। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে। এমপি সাহেবের নলেজে আমাদের এই অনশন কর্মসূচির ঘোষণা সেটা ওনার নলেজে গিয়েছে। প্রতিনিধি দল ইতিমধ্যে আমাদের কাছে পাঠিয়েছেন, আমাদের খোঁজখবর নিয়েছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন রাস্তাটি করবেন এবং আমাদেরকে পানি খাওয়াইয়ে আপাতত উনি অনুরোধ করেছেন আমাদের অনশন আমরা যাতে প্রত্যাহার করি। তো যাই হোক, আমরা আপাতত অনশনটা আশ্বাস অনুযায়ী প্রত্যাহার করেছি। আমরা এই রাস্তা যদি ওনাদের আশ্বাস অনুযায়ী যদি না হয়, ওনাদের ঘোষণা অনুযায়ী যদি এই রাস্তাটির কাজ ওনারা না করে, আমরা এখন তো শুধু অনশন করেছি, আমরা আমরণ অনশনের ডাক দিব ইনশাআল্লাহ। আপাতত আপনারা যারাই আমাকে সমর্থন করেছেন আপনাদের সকলকে আমি এবং আমার মাসুম বাচ্চা দুজনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে এই অনশন কর্মসূচি থেকে আপাতত বিদায় নিচ্ছি।